অত্যাচারিত হয়েছি যতটা শোষিত হয়েছি তার চেয়ে অনেক বেশি এই স্বাধীন দেশে বসে ভারত দ্বারা শোষিত হই ভারত দ্বারা অত্যাচারিত হই ভারত দ্বারা আমাদের স্বার্থ পূর্ণ হয় আজকে অত্যন্ত যৌক্তিক কারণে আমরা উনিশশো সালে পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতার ডাক দিয়েছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে এবং অত্যন্ত যৌক্তিক কারণে আজকে ভারতের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার ডাক দিতে হবে ভারতের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের ডাক দিতে হবে এটা শুধুমাত্র নদীর দখলদারিত্ব না সমস্ত কিছুর ক্ষেত্রে ভারত যেভাবে আমাদের উপর একটা সাম্রাজ্যবাদী একটা আগ্রাসনের থাবা বিস্তার করে আছে তাদের এই তাবেদা সরকারের মাধ্যমে সেটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে উনিশশো সাতাত্তর সাথে ভারত বাংলাদেশের সাথে পাঁচ বছর একটা চুক্তি করতে বাধ্য হয়েছিল যেই চুক্তিতে বলা ছিল শুষ্ক মৌসুমে সবচেয়ে শুষ্ক মৌসুমে তখন সবচেয়ে শুষ্ক মৌসুমে ফারাক্কা পয়েন্টে আমাদের পানি থাকে সত্তর থেকে আশি হাজার কিউসেক ওই সময় থাকতো সেখান থেকে অন্তত চৌত্রিশ হাজার পাঁচশো কিউসেক পানি বাংলাদেশকে দিতে হবে অল্প পানি থাকলেও যত পানি থাকুক চল্লিশ হাজার কিউসেক থাকে চৌত্রিশ হাজার পাঁচশো বাংলাদেশকে দিতে হবে এই ধরনের একটা অসাধারণ চুক্তি জিয়াউর রহমান আমলে হয়েছিল এটাকে আমরা গ্যারান্টি ক্লজ বলতাম এটা চুক্তি আছে এখন আমি কোনো কিছু বানিয়ে বলছি না সাংবাদিক ভাইরা ভুলে দেখবেন যে যেই পরিমাণ পানি থাকুক চৌত্রিশ হাজার পাঁচশো কিউসেক দিতে হবে কিন্তু এটা জিয়াউর রহমান সাহেবের একক কৃতিত্ব ছিল না এটা ছিল মাওলানা ভাসানির ফারাক ঐতিহাসিক ফারাক্কা মার্চের ফসল আপনারা জানেন বাংলাদেশের মানুষকে সংগঠিত করে উনি বাংলাদেশ ভারত সীমান্ত পর্যন্ত নিয়ে গিয়েছিলেন লক্ষ লক্ষ মানুষকে ওই সময় একটা আনপ্রেসিডেন্টের ঘটনা ছিল আন্তর্জাতিক প্রচার মাধ্যমে ব্যাপকভাবে এটার একটা কাভারেজ দেওয়া হয়েছিল ভারতীয় মিডিয়া এবং রাজনীতিবিদ মহলে এই ঘটনা ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল সাত আট পিছনে আমরা যুক্তিটা পেয়েছিলাম এক নাম্বার হচ্ছে ফারাক্কা মার্চের কারণে দুই নম্বর হচ্ছে জিয়াউর রহমানের আমাদের জিনিসটা সাধারণ পরিষদে তোলা হয়েছিল ভারতের বিরুদ্ধে কমপ্লেইন হিসাবে এবং ওখানে স্পেশাল पॉलिटिकल কমিটিতে একটা কনসেন্সাস স্টেটমেন্ট করতে ভারত বাধ্য হয়েছিল যে স্টেটমেন্টের কারণে 77 সনে চুক্তি হয়েছিল 5 বছর মেয়াদি চুক্তি ছিল আজকে প্রসঙ্গক্রমে বলি আপনারা দেখবেন কিছু হলেই আমার তো এটা ফানি লাগে কিছু হলেই সরকারের পক্ষ থেকে জিয়াউর রহমান তাই সমস্ত কিছুর জন্য জিয়াউর রহমান তাই তখন আমার কাছে মনে হয় জিয়াউর রহমান আসলে দাদাকে কাছে একটা যে আয়নার দিকে তাকালে তারা দেখতে পারে তারা আসলে কত ছোট কত কুচ্ছি দেশের স্বার্থ রক্ষায় কত ব্যর্থ এটা হচ্ছে জাস্ট ফারাক্কা বেড়ে উদাহরণ থেকে বললাম এরকম আরো বহু উদাহরণ আছে এটা আলোচনার মূল বিষয় না এখন তাহলে আমার শুধু একটা জিনিস মনে আমাদের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে আমরা যখন বিভিন্ন কারণে হতাশ হয়ে যাই আমরা যখন বিভিন্ন কারণে পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পরপর পার্শ্ববর্তী দেশ বন্ধুরাষ্ট্র ভারতে পৌঁছে যায় মোদীর নির্দেশে এরপর শেখ হাসিনা এবং মোদীর নতুন ষড়যন্ত্র শুরু হয় আমরা দেখতে পেয়েছি যে প্রথমত বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা এবং বিভিন্ন ব্যারেজগুলো খুলে দিয়ে বান্না বন্যায় ডুবিয়ে দেওয়া বাংলাদেশকে সেই জায়গা থেকে বা পরিস্থিতি থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা জানাব আসিফ নজরুল তিনি বলেন যে অবশ্যই ছাব্বিশ লক্ষ ভারতীয় যারা আছে আমাদের দেশে চাকরি করছে তাদের তালিকা প্রস্তুত করে তা প্রকাশ করা হবে এবং সেই জায়গায় বাংলাদেশিদের চাকরি দেওয়া হবে